পাঁচ বছর ধরে পাগলের মতো খুঁজছিল, কিন্তু যেদিন পেল তাকে সে চিনতেই পারল না। সে তার মাকে পাঁচ বছর ধরে খুঁজছিল। যুদ্ধের সময় মায়ের হাতছাড়া হয়ে গিয়েছিল সেই বালকটি। প্রতিদিন রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতো। কেবল তার মনে একটাই আশা, সে একদিন খুঁজে পাবে তার মাকে। একদিন খবর পেল হাসপাতালে এক বৃদ্ধা নার্স ভর্তি হয়েছেন। সে নামটি শুনেই সেখানে ছুটে গেল। বুক ধুকপুক করতে করতে ঘরে ঢুকলো। চোখের সামনে সে যাকে দেখল, সে তাকে দেখে হালকা করে হাসলো আর বলল, তুই কে রে? তোকে আমার খুব চেনা চেনা লাগছে। ছেলেটা বুঝে গেল, পাঁচ বছর ধরে সে যাকে খুঁজছিল তার মা। তার মা এখন তাকে চিনতেই পারে না। আসলে মায়েরা ভুলে যায় না, কিন্তু সময় তাদের সব ভুলিয়ে দেয়। ঘটনাটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানান। আর আপনাদের এরকম রিয়েল রিয়েল ঘটনা যদি আমার সাথে শেয়ার করতে চান তাহলে আমার ইনবক্সে মেসেজ দিন অথবা এখানে কমেন্ট করুন।